তোমরা যারা এবছর সরকারি বা বেসরকারি নার্সিং এ চান্স পেয়েছো, তোমাদের জন্য সুখবর হচ্ছে তোমাদের বেসিক নিয়ে আর টেনশন করতে হবে না। বিব্রেইনার নার্সিং স্কুলের পক্ষ থেকে হচ্ছে আমরা এমন এক কোর্স লঞ্চ করেছি যে কোর্সে হচ্ছে আমরা নার্সিং স্টুডেন্টের জন্য একদম বেসিকগুলো ক্লিয়ার করব। যাদের আগে থেকে পড়া ভালো ছিল না বা যারা আর্টস কমার্স স্টুডেন্ট, তারা হুট করে সায়েন্সে আসার কারণে অনেক কিছু তাদের বুঝতে পারে না। নার্সিং এর পড়াগুলো মনে রাখতে তাদের সমস্যা হয়, বিশেষ করে বাংলা মিডিয়াম থেকে ইংলিশ ভার্সনের পড়াগুলো পড়তে গিয়ে স্টুডেন্টের অনেক বেগ পেতে হয়। এই কারণে দেখা যায় স্টুডেন্টদের পড়াশোনা করতে গিয়ে অনেক বেশি ডিমোটিভেটেড হয়ে যায়, তাদের পড়তে ইচ্ছে করে না, বা টিচারদের কাছে তারা হয়তোবা হচ্ছে ওইভাবে মলেস্টেড হয়, বা টিচাররা তাদেরকে বলে যে তুমি কিছুই পারছো না। এই টাইপের সমস্যাগুলো অনেক শিক্ষার্থী বিভিন্ন নার্সিং কলেজে সম্মুখীন হচ্ছে। তো আমাদের এই ফাউন্ডেশন কোর্সের মাধ্যমে আমরা স্টুডেন্টকে একদম বেসিক থেকে বিভিন্ন ইংরেজি টার্মিনোলজিগুলো ধরে ধরে বুঝাবো এবং প্রত্যেকটা জিনিস আমরা একদম পিন পয়েন্ট করে করে দেখাবো যে কোনটাকে আমরা কি অর্গান বলছি, কোনটার ফাংশনটা কি, কোনটার ভেতরে কি কি ডিজিজগুলো হয়ে থাকে এবং তুমি তোমার পড়াগুলোকে কিভাবে গুছিয়ে নিতে পারো। বিশেষ করে তুমি তোমার যে মিড টার্ম পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, এই পড়াগুলো তুমি কিভাবে গুছাতে পারো। এজন্য আমরা দীর্ঘ সময় ধরে স্টুডেন্টকে পড়াবো, প্রায় একদম এক বছর মেয়াদি আমাদের এই কোর্সের মধ্যে আমরা সবকিছু খুঁটে খুঁটে দেখানোর ট্রাই করব। তুমি এই কোর্সে যদি ভর্তি হয়ে যাও তাহলে হচ্ছে তুমি প্রত্যেকটা নার্সিং এর প্রত্যেকটা সাবজেক্ট তুমি পড়তে পারবে। Anatomy, physiology, microbiology, fundamentals of nursing, communicative English থেকে শুরু করে কমিউনিকেশন টেকনোলজি, বিহেভিয়ারাল সায়েন্স, এই সবগুলো বিষয় কিন্তু তুমি পড়তে পারছো আমাদের এই কোর্সে। BSc in nursing, diploma in nursing এবং মিডওয়াইফারি সকলের জন্য কিন্তু এই কোর্সটা আমাদের উন্মুক্ত থাকছে। তুমি যদি তোমার ক্যারিয়ার ব্যাপারে সচেতন হয়ে থাকো, তুমি যদি চাও তোমার পড়াশোনার লেভেলটাকে আরও আপ করতে বা তোমার ক্লাসে তোমার পারফরমেন্স ভালো করতে এবং তুমি যাতে টপার হওয়ার প্ল্যান যদি তোমার থাকে, তাহলে এই কোর্সটা তোমার জন্য। আর যাদের বেসিক একদম দুর্বল তাদের জন্য আমাদের কিন্তু ডেডিকেটেড ক্লাস থাকবে। সেই ডেডিকেটেড ক্লাসগুলো যাদের বেসিক একদম দুর্বল তাদের জন্য আমরা কন্ডাক্ট করে থাকবো। আমাদের এই ক্লাসগুলো যারা নিবে তারা ম্যাক্সিমামই হচ্ছে ডক্টরস অ্যান্ড হচ্ছে টপ নার্সিং ইনস্টিটিউট থেকে পাশ করা রেজিস্টার্ড নার্স, BSMU থেকে শুরু করে টপ টপ নার্সিং কলেজের আমাদের লেকচারার যারা আছে তারা আমাদের এখানে টিচার হিসাবে থাকবে। আর আমরা তো তোমাদের সাথে সবসময় থাকছি, তোমাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের কোর্সে তোমাদেরকে আমরা বেস্ট সাপোর্টটুকু দেওয়ার ট্রাই করব। আমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু হচ্ছে লাইভে হবে এবং পরবর্তীতে রেকর্ডেড থাকবে। কোনো কারণে যদি তুমি লাইভ ক্লাস মিস করে যাও তাহলে তুমি রেকর্ডেড ক্লাসটা তুমি দেখতে পারবা। আমরা যেহেতু প্রত্যেকটা বিষয় হাতে কলমে ধরে ধরে দেখাবো, সে কারণে তোমার প্রাইভেট নার্সিং কলেজ বা সরকারি নার্সিং কলেজে যদি তোমার ভালো টিচারের সংকট থেকেও থাকে, তুমি যদি কোনো কিছু বুঝতে সমস্যাও হয়, আমরা কিন্তু তোমাকে সেই বিষয়টা তোমার কাঁধে হাত বুলিয়ে বলবো, তোমার টেনশনের কিছু নেই, আমরা তোমাকে সুন্দর করে প্রত্যেকটা জিনিস বুঝিয়ে দেবো। যে জিনিসগুলো মুখস্থ করতে তোমার কষ্ট হচ্ছে সেগুলো নেমোনিক দিয়ে, টেকনিক দিয়ে সহজে বাংলা ভাষায় তোমাকে পড়ানোর ট্রাই করব, যাতে তুমি তোমার জন্য নার্সিং পেশাটাকে খুব ভালোভাবে সিরিয়াসলি নিয়ে নিজের জন্য বেস্ট একটা ক্যারিয়ার ইনশিওর করতে পারো। তো আর দেরি না করে আজই ভর্তি হয়ে যাও আমাদের বিব্রেইনার নার্সিং স্কুলের ফাউন্ডেশন কোর্সে। আসসালামু আলাইকুম।